আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা সবাই জানি যে সব সময় টাকা রেট পরিবর্তন হয়, কোনো কোনো সময় টাকা রেট বেড়ে যায়, কোনো কোনো সময় টাকা রেট অনেকটা কমে যায়। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো বর্তমানে সৌদি, দুবাই, ওমান সহ পৃথিবীর বিভিন্ন দেশের আজকের দিনের প্রবাসীদের টাকা রেট। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক আজকের দিনের প্রবাসীদের টাকা রেট। প্রথমে রয়েছে আমেরিকান ডলার। আমেরিকার এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় একশত একুশ টাকা চুয়ান্ন পয়সা। আমেরিকার ডলারের রেট গত দিনের চেয়ে কিছুটা কমেছে। এরপর রয়েছে কানাডিয়ান ডলার। কানাডার এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় চৌরাশি টাকা চল্লিশ পয়সা। কানাডার টাকা রেট গত দিনের চেয়ে কিছুটা কমেছে। এরপর রয়েছে ইউরোপীয় ইউরো। ইউরোপের এক ইউরো সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় একশত বত্রিশ টাকা আটত্রিশ পয়সা। ইউরোপের টাকা রেট গত দিনের চেয়ে কিছুটা কমেছে। এরপর রয়েছে ব্রিটেনের পাউন্ড। ব্রিটেনের এক পাউন্ড সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় একশত সাতান্ন টাকা চুয়াল্লিশ পয়সা। ব্রিটেনের পাউন্ডের রেট গত দিনের চেয়ে কিছুটা কমেছে। এরপর রয়েছে নিউজিল্যান্ডের ডলারের রেট। নিউজিল্যান্ডের এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় উনসত্তর টাকা ছেচল্লিশ পয়সা। নিউজিল্যান্ডের টাকা রেট গত দিনের চেয়ে কিছুটা কমেছে। এরপর রয়েছে অস্ট্রেলিয়ান ডলার। অস্ট্রেলিয়ার এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় ছিয়াত্তর টাকা বাহান্ন পয়সা। অস্ট্রেলিয়ান টাকা রেট গত দিনের চেয়ে কিছুটা কমেছে। এরপর রয়েছে আরব আমিরাতের টাকা রেট। আরব আমিরাতের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় তেত্রিশ টাকা এগারো পয়সা। আমিরাতের টাকা রেট গত দিনের চেয়ে কিছুটা কমেছে। এরপর রয়েছে আফগানিস্তানের টাকা রেট। আফগানিস্তানের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় এক টাকা বাহাত্তর পয়সা। আফগানিস্তানের টাকা রেট গত দিনের চেয়ে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে বাহরাইনের টাকা রেট। বাহরাইনের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় তিনশত তেইশ টাকা উনচল্লিশ পয়সা। বাহরাইনের টাকা রেট গত দিনের চেয়ে কিছুটা কমেছে। এরপর রয়েছে বুলগেরিয়ান টাকা রেট। বুলগেরিয়ার এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় সাতষট্টি টাকা উনসত্তর পয়সা। বুলগেরিয়ান টাকা রেট গত দিনের চেয়ে কিছুটা কমেছে। এরপর রয়েছে ব্রাজিলের টাকা রেট। ব্রাজিলের টাকা রেট সবসময় পরিবর্তন হয়। আজকে ব্রাজিলের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় দাঁড়ায় বিশ টাকা একাশি পয়সা। ব্রাজিলের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে সুইজারল্যান্ডের টাকা রেট। সুইজারল্যান্ডের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় একশত সাঁইত্রিশ টাকা আটান্ন পয়সা। সুইজারল্যান্ডের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে চায়নার টাকা রেট। চায়নার এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় ষোলো টাকা উনআশি পয়সা। চায়নার টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে।
এরপরে রয়েছে জাপানের টাকা রেট। জাপানের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় শূন্য দশমিক বিরাশি পয়সা। অর্থাৎ জাপানের টাকা রেট বাংলাদেশি টাকা রেটের চেয়ে অনেকটা কম। এরপরে রয়েছে কুয়েতের টাকা রেট। কুয়েতের এক দিনের সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় তিনশত চুরানব্বই টাকা আটত্রিশ পয়সা। কুয়েতের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে মরক্কোর টাকা রেট। মরক্কোর এক দিরহাম সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় বারো টাকা পঞ্চান্ন পয়সা। মরক্কোর টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপরে রয়েছে মালয়েশিয়ান টাকা রেট। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় সাতাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। মালয়েশিয়ার টাকা রেট গত দিনের চেয়ে কিছুটা কমে গিয়েছে। এরপরে রয়েছে কাতারের টাকা রেট। কাতারি এক রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় তেত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। কাতারের টাকা রেট গত দিনের চেয়ে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপরে রয়েছে ওমানের টাকা রেট। ওমানের এক রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় তিনশত পনেরো টাকা তিয়াত্তর পয়সা। ওমানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে রোমানিয়ার টাকা রেট। রোমানিয়ার এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় ছাব্বিশ টাকা ষাট পয়সা। রোমানিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে সৌদি আরবের টাকা রেট। সৌদির এক রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় বত্রিশ টাকা একচল্লিশ পয়সা। এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।